পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা এই একটি বিশেষ কর্ম আজকে কিন্তু অতি অবশ্যই পালন করে চলবেন। পরম দয়ালকে সন্তুষ্ট করতে আজকের দিনে যদি এই পবিত্র কর্ম আপনারা পালন করতে পারেন, তাহলে কিন্তু মহাপুণ্য লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে যারা জীবন পথে এগিয়ে চলার চেষ্টা করছেন, তাদের জীবনে যত ঘাত প্রতিঘাত বাধা বিপদ আসুক না কেন, সেই সমস্ত কিছু থেকেই কিন্তু তারা মুক্তি লাভ করে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই সমস্ত কিছু কর্মকে যথাযথভাবে পালন করতে পারছি? আমরা কি প্রকৃত রূপে সমস্ত বিপদ আপদ গ্রহদোষ থেকে মুক্তি লাভ করতে পারছি? এটা কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে, জানতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধিবিধানগুলি দিয়েছেন, সেগুলি যদি আমরা একটু যথার্থভাবে নিয়ম মেনে পালন করতে পারি, তাহলেই হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, জীবন চাও তো জীবনীয় যে বা যা তার উপাসনা করো। শিষ্ট আচার যা বৈধ বিনায়িত হয়ে তোমার কাছে উপস্থিত হয়, তাকে ধারণ করো, পালন করো। বিশিষ্ট নিবেশ নিয়ে ভেবেচিন্তে সঙ্গতিশীল তাৎপর্যকে বের করে তাতেই তার আসন অটল করে রাখো। শত কষ্টের ভিতরেও তুমি স্বস্তিহারা হবে কমই। সুস্থ জীবনের অধিকারী হতে হলে জীবনে ইষ্টদেবতা যিনি, তার উপাসনা করতেই হবে। তার অনুসরণে শিষ্ট চলনে চলার মধ্য দিয়ে বিহিতভাবে বিন্যস্ত নিয়ন্ত্রিত হয়েছে যা কিছু, সেগুলিকেই জীবনে ধারণ ও পালন করা কর্তব্য। সেগুলি প্রত্যেকটিকে পৃথকভাবে মনোযোগ সহকারে বিচার করে জীবনের কোথায় তাদের কিরূপ প্রয়োজনীয়তা তা বুঝে চলতে পারলে শত সমস্যার মধ্যেও স্বস্তিকে অব্যাহত রাখতে পারা যায় অনেকটাই। পাপ মানেই হচ্ছে পালন পাতিত্ব, অর্থাৎ পালন বা সংরক্ষণ হতে পতিত হওয়া। তুমি সমীচীন সদাচার পরায়ণ হও, ইষ্টনিষ্ঠ অনুপ্রাণনী অনুচলন নিয়ে অপকর্মকে আমল দিও না। আপ্যায়নশীল সৌজন্য নিয়ে সমীচীনভাবে পরিপালনী আচরণ যা কিছুকে হাতে কলমে করার ভিতর দিয়ে অনুসরণ করো, শ্রেয় লাভ করবে, পাপ হতে নিষ্কৃতি পাবে। তাই বলি, পাপ যা কিছুকে অবহেলা করো, পাপ পঙ্কিল হও না। হাতে কলমে ধারণ পালন পোষণী সাত্ত্বিক অনুচর্যায় চলতশীল থাকো।
বাক্য ব্যবহারের সমীচীন সৌজন্যপূর্ণ কৃতি চলনে পাপস্খালনের ওই তো তুক। সত্তার পালন ও সংরক্ষণ থেকে মানুষকে পতিত বা বিচ্যুত করে যেসব কর্ম, তাই পাপ। আর আমরা যেটা নিয়মিত করে চলেছি, এই পাপ থেকেই কিন্তু মৃত্যু সংঘটিত হয়। এই পাপের দ্বারাই আমাদের জীবন ধ্বংসপ্রাপ্ত হয়। এই পাপ থেকেই আমাদের জীবন অবনতির দিকে এগিয়ে যায়। এই পাপই আমাদের জীবনকে তছনছ করে দেয়। তাই এই পাপ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। ইষ্টে নিষ্ঠা রেখে তার শক্তিতে শক্তিমান হয়ে সকল প্রকার অপকর্মকে এড়িয়ে যথোপযুক্তভাবে সদাচার পরায়ণ হয়ে চলাই হলো কর্তব্য। আর এইভাবেই কিন্তু পাপ মুক্ত হওয়া যায়। পারিপার্শ্বিকের অন্যান্য সকল সত্তাকেও বাক্যে ব্যবহারে উপযুক্ত সৌজন্য সমাদর সহ বাস্তবভাবে পরিপালন করার ভিতর দিয়ে সেই ইষ্টেরই অনুসরণ করতে হবে। এতে মানুষ জীবনে মঙ্গলের অধিকারী হয়। পূর্বের পাপ যদি কিছু থাকে তা থেকেও নিস্তার লাভ হয় এই করার মধ্য দিয়েই। তাই তো আমাদেরকে এই পাপ থেকে মুক্ত হতে হবে, আর এইভাবেই কিন্তু পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। পরম দয়াল যে বিধানগুলি দিলেন, সেই বিধানগুলি যদি আমরা একবার মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনে বাধা বিপত্তি গ্রহদোষ তো দূরে থাক, কোনো কিছুই আমাদেরকে স্পর্শ করতে পারবে না। আমরা জীবনে তো অনেক কিছু লক্ষ্য করেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনছি, অনেক কিছু চোখের সামনে ঘটতে দেখছি। আমাদের জীবনের সাথে অনেক খারাপ কিছু ঘটে চলে অনেক সময়, সেগুলো থেকে আমরা মুক্তি লাভ করতে পারি না। পরম দয়াল বললেন, মুক্তি পেতে গেলে আগে নিজেকে মুক্ত করতে হবে, অর্থাৎ পরম দয়ালের চরণে নিজেকে উৎসর্গ করতে হবে। এই জগৎ সংসার থেকে মুক্ত করার মনোভাব নিজেদের মধ্যে জাগ্রত করতে হবে। আমরা যদি সমস্ত কিছুকে আঁকড়ে ধরার চেষ্টা করি, তাহলে কোনো কিছুতেই আমরা সুফল লাভ করতে পারবো না। তাই তো আমাদেরকে আগে মুক্ত হতে হবে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, অনেকেই ভগবান শিবের আরাধনা করেন, কিন্তু শাস্ত্র অনুযায়ী ভগবান শিবকে সন্তুষ্ট করতে গেলে আগে তো পরম ভক্ত, তিনি তো পরম ভক্ত ছিলেন, তাই পরম ভক্ত হয়ে উঠতে হবে তো। আর শিব মানে হচ্ছে সত্য, সত্যের পূজারী হয়ে উঠতে হবে, সত্যকে সাথে নিয়ে চলতে হবে, সতে নিবিষ্ট হতে হবে, সৎ পথে চলতে হবে। আমরা যদি সৎভাবে না থেকে সত্যের পথে না চলে আমরা যদি নিজেরা সঠিকভাবে আমাদের চলন চরিত্রকে ঠিক না করতে পারি, তাহলে কিন্তু শিবের পূজা সার্থক হবে না। আমরা যতই শিবের মাথায় জল ঢালি না কেন, শিবের বার ব্রতাদি করি না কেন, শিব পূজায় নিজেদেরকে উৎসর্গ করি না কেন, নিযুক্ত করি না কেন, আমরা যতই বাঁক নিয়ে জল নিয়ে যাই না কেন শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে, তাতে কিন্তু সফলতা আসবে কমই। আমরা যদি পুরোপুরিভাবে ভগবান শিবকে সন্তুষ্ট করতে চাই, সবার আগে গুরুকরণ করতে হবে। ইষ্টচরণ আশ্রয় ছাড়া, সদ্দীক্ষা গ্রহণ ছাড়া, প্রকৃত ভক্ত হয়ে ওঠা ছাড়া ভগবান শিবের পূজা কখনো কিন্তু সার্থকতা লাভ করতে পারবে না। তাই আগে ভক্ত হতে হবে। ভগবানের আশীর্বাদ নিয়ে সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে তাঁর সদ্দীক্ষা গ্রহণ করে তাঁর মতো করে চলে প্রত্যেকটা বিধিবিধান মেনে পরম ভক্ত হয়ে উঠতে হবে ভগবান শিবের মতো। আর যিনি পরম ভক্ত হন তাকেই কিন্তু ভগবান শিব পছন্দ করেন, তাকেই আশীর্বাদ প্রদান করেন। তাই আগে পরম ভক্ত হয়ে উঠতে হবে। পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় করে তাঁর আদেশ নির্দেশ মেনে জীবন পথে চলতে হবে। তবেই প্রকৃত পক্ষে মানুষের মতো মানুষ হওয়া সম্ভব হয়, তবেই কিন্তু প্রকৃত পক্ষে ভগবানের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। আর এইভাবে যদি আমরা চলতে পারি তাহলেই দেখবেন সত্যের পথেও আমরা অটোমেটিক্যালি চলতে থাকবো, সৎ পথে চলার চেষ্টা করতে থাকবো, আমরা অটোমেটিক্যালি সৎ কর্ম করব, সকল প্রকার অপকর্ম দুষ্কর্ম থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করব। এই শক্তি কিন্তু আমাদের মধ্যে জাগ্রত হয়। যারা পরম দয়ালের পরম ভক্ত হয়ে উঠতে পারেন তারাই কিন্তু এই সমস্ত বিধিবিধানকে যথাযথভাবে মেনে চলতে পারেন। আর তখনই শিবের পূজা কিন্তু সার্থকতা লাভ করে। আর ভগবান শিবকে সন্তুষ্ট করতে পারলেই মহাশক্তি লাভ যেমন সম্ভব হয়, তেমনি সকল দিক থেকে মুক্তিও মেলে। তাই সবার আগে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমাদেরকে চলতে হবে। তাই তো বলা হয় পরম দয়ালকে মেনে চলুন, পরম দয়ালের আদেশ নির্দেশ মানুন, পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে তার আদেশ নির্দেশ মেনে তার বিধিবিধান মেনে চলুন, দেখবেন সকল দেবদেবীর আশীর্বাদ লাভ করা সম্ভব হবে। তার পূজা যদি আমরা যথার্থভাবে করতে পারি তাহলেই সম্ভব সকল কিছু আমরা পেতে পারি। আসলে আমরা কল্পনায় বিশ্বাসী, কল্পনা করতে থাকি পূজা করলে এই হবে সেই হবে, আমরা সকল কিছু থেকে সহজেই মুক্তি লাভ করব, অর্থ আসবে, উন্নতি আসবে। কিন্তু পরম দয়াল বলেন কর্ম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ভগবান স্বয়ং কর্ম করেছিলেন, ভগবান স্বয়ং তার লীলার মধ্য দিয়ে কর্ম করে আমাদেরকে কিন্তু শিক্ষা দিয়েছিলেন। তিনি কিন্তু কোনো অলৌকিককে প্রকাশ করেননি, তিনি সমস্ত জিনিসের মধ্যে একটা তত্ত্বকে লুকিয়ে রেখেছিলেন। এই যে এত কিছু আমরা ভগবান শ্রীকৃষ্ণের গল্পে পাই, এই সমস্ত কিছুর মধ্যেই কিন্তু তত্ত্ব লুকিয়ে আছে। সেই তত্ত্বগুলোকে উদ্ঘাটন করলে দেখা যাবে প্রত্যেকটাই বাস্তব তত্ত্ব, সেগুলো বাস্তবে তিনি শিক্ষা দিয়েছেন এবং সেই শিক্ষাকেই কিন্তু আমাদের গ্রহণ করতে হবে। আমরা কলিযুগের মানুষ, বাস্তববাদী হতে হবে, অলৌকিককে দূর করতে হবে। কলিযুগের বাস্তবে চলে, বাস্তবে মতো করে চলে যে যে কর্মগুলো করা লাগে, যে কর্মগুলো করলে প্রকৃতপক্ষে আমরা ভালো থাকতে পারবো, উন্নতি করতে পারবো, ভগবানকে লাভ করে আমাদের জীবনকে সুন্দর সুমধুর করতে পারবো, সেই পথেই আমাদেরকে চলতে হবে। তাহলেই প্রকৃত পাওয়া হবে, সমস্ত দিক থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। অলৌকিককে দূর করে বাস্তববাদী হয়ে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে যিনি চলতে পারবেন, তিনি কিন্তু প্রকৃতপক্ষে সমস্ত কিছুকে দূর করে জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবেন। পরম দয়াল তার বাণীর মধ্য দিয়ে তাই বুঝিয়ে দিলেন, জীবন চাও তো জীবনীয় যে বা যা, তার উপাসনা করো। শিষ্ট আচার বা বৈধি বিনায়িত হয়ে তোমার কাছে উপস্থিত হয় তাকে ধারণ করো, পালন করো। বিশিষ্ট নিবেশ নিয়ে ভেবেচিন্তে সঙ্গতিশীল তাৎপর্যকে বের করে তাতেই তার আসন অটল করে রাখো। শত কষ্টের ভিতরেও তুমি স্বস্তিহারা হবে কমই। জীবনের সুস্থ জীবনের অধিকারী হতে গেলে, মঙ্গলময় জীবনের অধিকারী হতে গেলে, জীবনে প্রকৃতপক্ষে উন্নতি করতে গেলে আমাদেরকে কিন্তু জীবনে ইষ্ট দেবতা যিনি, তার উপাসনা করতেই হবে। তার উপাসনা আগে করে তারপর ভগবানের উপাসনা আমরা করব। সব দেবতার সমাহারেই কিন্তু পুরুষোত্তমের সৃষ্টি। তেনারা যুগে যুগে আসেন, যুগে যুগে এসে মানুষদেরকে শিক্ষা দেন, মানবরূপেই আসেন, বিভিন্ন রোগ শোক জ্বালা যন্ত্রণা নিজেরা ভোগ করেন এবং তারা কর্ম করে আমাদেরকে তাদের আচার আচরণ, অভ্যাস, সাধনা সমস্ত কিছু দিয়েই আমাদেরকে শিক্ষা দেন। আর সেই শিক্ষা গ্রহণ করাটাই হলো আমাদের প্রকৃত সার্থকতা। আর তখনই কিন্তু আমরা ভালো থাকতে পারি। পরমদয়াল বলছেন, জীবনে ইষ্ট দেবতার অনুসরণে শিষ্ট চলনে চলার মধ্য দিয়ে বিহিতভাবে বিন্যস্ত নিয়ন্ত্রিত হয়েছে যা কিছু, সেগুলিকেই জীবনে ধারণ ও পালন করা কর্তব্য। সেগুলির প্রত্যেকটিকে পৃথকভাবে মনোযোগ সহকারে বিচার করে জীবনের কোথায় তাদের কিরূপ প্রয়োজনীয়তা তা বুঝে চলতে পারলে শত সমস্যার মধ্যেও স্বস্তিকে অব্যাহত রাখতে পারা যায় অনেকটাই। এইভাবেই কিন্তু আমরা প্রকৃতির উপর ভালো থাকতে পারি। তাই শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে, আজ থেকেই চলুন আমরা প্রত্যেকেই শপথ গ্রহণ করি, জীবনে ইষ্ট দেবতা তাঁর চরণে ঠাঁই নিয়ে তাঁর আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলে, তখনই দেখবেন সকল ইষ্ট দেবতা, সকল দেবদেবী, সকলের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।